আজ আমরা দাদুর দূরবীন দিয়ে ভবিষ্যৎ দেখব। কল্পনা করুন, আজকে 2026 নয়, এটা 2076। দেখুন, ধুঁয়ো, ধুলো, যানজট নেই, নেই ফুটপাতে দখলদার, রাস্তায় নেতা নেত্রীদের বড় বড় পোস্টার বা বিজ্ঞাপনের হোর্ডিং, ইলেকট্রিকের খুঁটিতে তারের জঞ্জাল, তাও নেই। শুধু আছে নীল আকাশ, মুক্ত বাতাস আর মানুষের কাছে অফুরন্ত সময়। প্রযুক্তি এখন সব কাজ করে দিচ্ছে। এ এক স্বর্গরাজ্য। কিন্তু এই স্বর্গের ভেতরেই লুকিয়ে আছে এক নিঃশব্দ ভয়ঙ্কর অসুখ। চলুন বালিগঞ্জে অর্ণববাবুর বাড়িতে যাই। কিছুদিন আগে এলন মাস্ক নিখিল কামাতের পডকাস্টে বলেছিলেন, ভবিষ্যতে এআই আর robot ই সব কাজ করবে আর মানুষ পাবে ইউনিভার্সাল বেসিক ইনকাম, ওই এখনকার লক্ষ্মীর ভাণ্ডারের মতন আর কি। মাস গেলেই ন্যূনতম জীবন ধারণের জন্য যা টাকার দরকার ওটা সরকারই দিয়ে দেবে। শুনতে ব্যাপারটা দারুণ, তাই না? মাস গেলেই কোনো কাজ না করেই টাকা। মানুষের কাজ হবে ঐচ্ছিক। আচ্ছা বলুন তো, কাজ কি শুধু আমরা টাকার জন্যই করি? না, কাজ আমাদের একটা ডিসিপ্লিন দেয়, জীবনে একটা লক্ষ্য দেয়। কাজ আমাদের আত্মপরিচয়। অর্ণববাবুর অবস্থা আজ তাই। নিজের ঘাম ঝরিয়ে উপার্জনের যে গর্ব, তা সরকারি ভাতায় নেই। তাই আজ তিনি হতাশ, নিঃসঙ্গ।
আজ খোকার জন্মদিন।
জানিস, 5 বছর পরে আজও মঙ্গল থেকে ফিরছে।
Ma'am, sugar level warning.
চুপ কর, যন্ত্র হয়ে আমাকে শেখাতে আসবি না।
অনিশ বাড়ি ফিরেছে, বাবা মা সবাই খুব খুশি। কিন্তু ও কি সবাইকে চিনতে পারছে? হ্যাঁ, চিনতে পারল, কিন্তু সোশ্যাল প্রোটোকল অ্যাক্টিভেট করার পরে।
পায়েসটা খা খোকা।
পায়েস?
নিজের হাতে বানিয়েছি ওটা, ঠিক যেমন তোর পছন্দ ছিল।
এবার খেয়ে দেখ।
ওয়াও!
একদম ঠিক ছোটবেলার মতো।
সরি মা, এটা আমার ডায়েটে নেই।
দারুণ হয়েছে মা।
খাও খাও, কি ভালো।
অনিশ পায়েস খেলো, সকলের মুখে হাসি, কিন্তু মস্তিষ্কের চিপ ওকে চালনা করছে। মানুষের স্মৃতি, চিন্তা সব নিয়ন্ত্রিত, ক্লাউড স্টোরেজে কানেক্টেড, মানুষ সাইবর্গে পরিণত। এবার দেখি আমাদের চারদিকে কি হচ্ছে। আচ্ছা, ঠিক করে ভেবে বলুন তো, আজও কি আমরা এইভাবে নেই? হয়তো সালটা 2026, কিন্তু আজও কি আমাদের চিন্তাভাবনা আমরাই ভাবি, না আমাদেরকে দিয়ে কেউ ভাবাচ্ছে? এই যে বড় বড় corporate হাউস, political parties এবং তাদের দ্বারা নিয়ন্ত্রিত media আমাদের চিন্তাভাবনাকে প্ররোচিত বা প্রভাবিত করছে না? প্রশ্নটা আপনাদের জন্য থাকলো। কমেন্ট বক্সে উত্তর দিন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মানুষ হয়ে থাকবেন, যন্ত্র হয়ে যাবেন না প্লিজ।